জীবনের সাফল্য পেতে। জীবনে আমরা সবাই সাফল্য চাই, কেউ তো আর অসফল হতে চাই না। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা শোনার চেষ্টা করো। জীবনে আমরা সবাই সাফল্য চাই, কেউ বড় ব্যবসায়ী হতে চাই, কেউ আবার ভালো গায়ক হতে চায়, কেউ জনপ্রিয় ইউটিউবার হতে চায়, কেউ আবার নিজের পরিবারের গর্ব হতে চায়। কিন্তু একটা কথা মনে রেখো, সাফল্য কখন হঠাৎ আসে না, এটা অর্জন করতে হয় ধৈর্য, চেষ্টা আর আত্মবিশ্বাস দিয়ে। দুনিয়ায় এমন কেউ নেই যে ব্যর্থ হয়নি। যে আজ সফল সে একসময় অনেকবার পড়েছিল, হেরেছিল, কিন্তু থামেনি। যেমন এপিজে আব্দুল কালাম, স্টিভ জবস কিংবা তারা বারবার ব্যর্থ হলেও থামেননি। তাদের চোখে ছিল একটাই জিনিস, আমি পারবো। তোমারও তাই করতে হবে। তুমি যদি পড়ে যাও তবুও উঠো, কারণ ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে তুমি শুরু করেছো। সাফল্যর পথে সবচেয়ে বড় শত্রু হলো ভয়। ভয় আমাদের পিছিয়ে দেয়। ভয় বলে আমি পারবো না, মানুষ হাসবে, সময় নেই। কিন্তু মনে রেখো, ভয় কখনো সত্যি নয়, ভয় শুধু মনের কল্পনা। তুমি যখন কাজ শুরু করবে, ভয় নিজেই হারিয়ে যাবে। সাফল্যর পথে দরকার অভ্যাস, ডিসিপ্লিন। তুমি যতই প্রতিভাবান হও না কেন, যদি প্রতিদিন সময় মতো কাজ না করো তাহলে ফল আসবে না। একটা ছোট্ট অভ্যাস, যেমন প্রতিদিন এক ঘন্টা শেখো, ত্রিশ মিনিট লেখো বা নতুন কিছু চেষ্টা করো, এটাই ধীরে ধীরে তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। জীবনের প্রতিটি কঠিন সময় তোমাকে গড়ার জন্য আসে, ভাঙ্গার জন্য নয়। তুমি যখন চাপে থাকো তখনই তুমি তোমার আসল শক্তিটা চিনতে পারো। তাই কষ্ট পেলেও বলো, এই কষ্টই আমাকে সফল করবে। কারণ ফুল ফুলও তো ফুটে ওঠে কাঁটাময় ডাঁটায়। বন্ধু, মনে রেখো, তুমি অনন্য, তোমার মতো কেউ নেই। তোমার জীবনে একটা বিশেষ উদ্দেশ্য আছে। এই পৃথিবী তোমার কাছ থেকে কিছু আশা করে, আর সেটা তুমি দিতে পারবে যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো। আজ থেকেই শুরু করো, ভয়কে হারাও, কষ্টকে গ্রহণ করো, নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো। তুমি যতবার হেরো ততবার উঠো, কারণ একদিন তুমি নিজের জীবনে গল্প লিখবে যেখানে থাকবে শুধু একটা লাইন, আমি হেরেছিলাম কিন্তু আমি থামিনি। তাই আজ থেকে একটা প্রতিজ্ঞা করো, আমি হলে হাল ছাড়বো না, আমি ভয় পাবো না, আমি সংগ্রাম করব, কারণ আমি জন্মেছি জেতার জন্য। যত কষ্টই হোক আমি থামবো না, কারণ আমার সাফল্য আমার অপেক্ষায়।